ফুটবল কখনো কখনো এক অদ্ভুত নিষ্ঠুরতা দেখায়। যে মানুষটি দেশের স্বপ্ন বুকে নিয়ে দৌড়াতে দৌড়াতে নিজের জীবনটাকে পেছনে ফেলে দেয়, শেষ পর্যন্ত তাকেই থমকে দাঁড়াতে হয় পরাজয়ের দেয়ালে। ২০২২ সালের সেই শীতকালের সন্ধ্যায় ব্রাজিল যখন ক্রোয়েশিয়ার কাছে হেরে বিদায় নিল, এডুকেশন সিটি স্টেডিয়ামের আলো ঝাপসা হয়ে গিয়েছিল শুধুমাত্র একজন মানুষের কান্নায়। তার নাম Neymar da Silva Santos junior. বাহারি হেয়ারস্টাইল আর হাসির আড়ালে neymar jr একা হাতে কতটা যুদ্ধ করেছেন, কতটা ব্যথা সহ্য করেছেন তা হয়তো অনেকেই বুঝতে চায়নি। কাকা, রোনালদিনহো, রোনালদো নাজারিও কিংবা আদ্রিয়ানোদের যুগ যখন শেষ হয়ে যায়, তখন ব্রাজিল যে অচেনা হয়ে যাচ্ছিল, ঠিক তখনই একজন বালক নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছিলেন গোটা দলের আক্রমণ ভাগ। শুধু দল বললে ভুল হবে, গোটা দেশের বললেও কি মোটেও ভুল হবে? একদম তা নয়। সেই থেকে ১০ বছর ধরে তিনি একাই বহন করেছেন ব্রাজিল ফুটবলের আলো আঁধারির গল্প। কখনো সবকিছু ছিল তার বিপরীতে, দুর্বল স্কোয়াড, আঘাতের পর আঘাত এবং অকারণে জন্ম নেয়া হাজারো কটূক্তি। কিন্তু মাঠে নামলে ওই নেইমার এমন শিল্পী হয়ে উঠেছেন, এই নেইমার এমন জীবন্ত হয়ে উঠেছেন যাকে ঘিরে নতুন করে আর কখনো কোনো প্রশ্ন তুলতে হয়নি। যেই নেইমারকে ভালোবাসা ছাড়া ঘৃণা যারা করেছে তাদের আর কোনো পথ সামনে খোলা ছিল না। ২০২২ বিশ্বকাপেও নেইমার জুনিয়রের গল্পটা ছিল এমনই, একাকী, নিঃসঙ্গ, অথচ দগ্ধ তারুণ্যের আলোয় জ্বলন্ত। ক্রোয়েশিয়ার বিপক্ষে সেই ১২০ মিনিটে কোনো সতীর্থের ছায়া ছিল না, শুধু ছিল নেইমার আর ব্রাজিলের প্রতিটি ভাঙা নিঃশ্বাস। ১০৫ মিনিটে তার গোলটি ছিল মুক্তির দরজা, নতুন আশার আলো। কিন্তু ফুটবল সবসময় ন্যায় বিচার করে না। ডিফেন্সের ভুলে মুহূর্তের মধ্যে সমতায় ফিরে আসলো ক্রোয়েশিয়া, তারপর পেনাল্টিতে ভেঙে গেল হেক্সা জয়ের স্বপ্ন। একজন মানুষের সমস্ত লড়াই যেন মুহূর্তের মধ্যেই গুঁড়িয়ে গেল। নেইমারের জন্য এটাই প্রথম নয়। ২০১৪ সালে মেরুদণ্ড ভেঙে যাওয়ার ব্যথা, আর ২০১৮ সালে কোর্তোয়ার দেওয়ালের সামনে অসহায়ভাবে দাঁড়ানো, আর ২০২১ সালে কোপা আমেরিকায় একাই যুদ্ধ করে ফাইনালে হার। প্রতিবার নেইমার দাঁড়িয়েছিল দলের সামনে, কিন্তু দলটা কখনোই তার পাশে দাঁড়ায়নি। তবুও মানুষটা কখনো অভিযোগ করেনি, কখনো কারোর দিকে আঙুল তোলেনি। তার কান্না ছিল নীরব, অভিযোগহীন, যেন নিজের ব্যর্থতাকে দায়ী করেছেন এমন একজন যার উপর ব্যর্থতার কোনো দায় ছিল না। ক্যালেন্ডারের পাতায় ৯ ডিসেম্বর, যেই দিনটা নেইমার জুনিয়রের হৃদয়ে ছুঁয়ে আছে দগ্ধ ক্ষতের মতো, সেই কান্না এখনও অগণিত ব্রাজিল সমর্থকদের হৃদয়ে গুঞ্জন তোলে। কেন এমন হলো? কেন বারবার তাকে একা হতে হয় কেনই বা এভাবে তাকে কাঁদতে হয় শিশুর মতো। আর মাত্র 6 মাস পর আবারও বিশ্বকাপের আসর। প্রশ্নটা এখনো বাতাসে ভাসে, নেইমার কি ফিরতে পারবে শেষ নাচের জন্য? পারলেও কি ভাগ্য তার প্রতি উদার হবে, নাকি আবারও সেই ট্র্যাজেডি? ব্রাজিল চায় একবার, মাত্র একবার সেই হাসি খুশি শিল্পীটাকে পুরো দুনিয়া দেখুক তার প্রাপ্য মঞ্চে। আর নেইমার হয়তো সে চায় শুধু একটি সুযোগ, যেখানে তার কান্না হবে না বিদায়ের, হবে মুক্তির। সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, দায়িত্বটা কি শুধুই নেইমারের, নাকি অন্য কেউ দায়িত্ব নেবে? আসন্ন বিশ্বকাপে নেইমারের জন্য বাকিরা লড়বেন তো? সেই উত্তর হয়তো সময় দিয়ে দেবে।